বাংলাদেশের মাটিতে দাঁড়িয়েই বাংলাদেশের কাছে কোন রকম দাবির কাছে মাথা নত নয় পাকিস্তানের বিদেশমন্ত্রী পাক ইশাক দার। ঢাকার দাবি রয়েছে যে যে মুক্তিযুদ্ধে ইসলামাবাদ অবিচারে বাঙালি নিধন করেছিল, যে হত্যাকাণ্ড গোটা দুনিয়াকে নাড়িয়ে দিয়েছিল, তাতে ক্ষমা চাইতে হবে। কিন্তু ইশাক দারের বক্তব্য, কিসের ক্ষমা, প্রশ্নই নেই। এত বছর পুরনো সেই ইস্যু, তার ফয়সালা হয়ে গেছে, এখন এ বিষয়ে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই। একেবারে নির্লজ্জতার চরম সীমা, যেখানে কোনো রকম ভাবে কোনো ম্যানার্স, কোনো সৌজন্য বোধটুকু এই দেশের মন্ত্রীদের যে নেই। ইশাক দারের বক্তব্যে আরো একবার সেই অধ্যত্ত প্রকাশ পেল। তিন দিনের ঢাকা সফরে পাক বিদেশ মন্ত্রী ইশাক দার একাত্তরের মুক্তিযুদ্ধে বাঙালি হত্যা নিয়ে কোনো অনুশোচনা তো নেই। যখন ঢাকা দাবি করছে যে একেবারে খাতায় কলমে সরকারিভাবে একটা সৌজন্য দেখাতে অন্তত ক্ষমা চাওয়া দরকার, ইশাক দারের বক্তব্য কিসের ক্ষমা? প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায় আমাদের সঙ্গে রয়েছেন। কর্নেল রায়, মানে একটা দেশ কতটা নির্লজ্জ হতে পারে, কতটা উদ্ধত হতে পারে, সেটা ইশাক দারের এই বক্তব্যেই বোধহয় ঢাকার দাবির কাছে এই বক্তব্যেই স্পষ্ট। তিনি বলছেন একাত্তরের এই যুদ্ধে কিসের ক্ষমা, ফয়সালা অনেক বছর আগেই হয়ে গেছে। মানে কতটা নির্লজ্জ, কতটা উদ্ধত হতে পারে একটি দেশের মন্ত্রী।
একেবারে স্মৃতি, এর মধ্যে কোনো ডাউট নেই যে ইশাক দার যেভাবে এই মুভমেন্টটা করলো বাংলাদেশের মধ্যে, আবার সেই একটা স্মৃতি ফিরিয়ে আনলো যে তারাই হচ্ছে বাংলাদেশের বস, মানে তারা এইভাবে বাংলাদেশকে ট্রিট করছে যে Bangladesh is still part of Pakistan, আর পাকিস্তানের সেকেন্ড ক্লাস সিটিজেনের আর্মি হচ্ছে বাংলাদেশ। ইশাক দারের কিন্তু এইটাই তার যে মুভমেন্ট, তার যে কথাবার্তা, সেই সেইটাই কিন্তু প্রমাণ করলো। এবারে আমি একটু ইতিহাসে যাই।
হুম
ইশাক দার কিন্তু মেনশন করেছিল যে উনিশশো চুয়াত্তর সালে বা বা দু হাজার দুই সালে তাদের দুটো মিটিং, আমি চুয়াত্তর সালের মিটিংটা আমার এখনো মনে আছে।
হুম
দেখো, উনিশশো চুয়াত্তর সালে দিল্লিতে একটা ট্রাইপেটাইট মিটিং হয়েছিল।
হুম
ট্রাইপেটাইট মানে তিনটে দেশের মধ্যে। সেখানে বাংলাদেশের ফরেন মিনিস্টার ছিল তখন ডাক্তার কমল হোসেন, আর আমাদের ভারতবর্ষের ফরেন মিনিস্টার ছিল সর্দার সরন সিং সর্দারজি, আর পাকিস্তানের তখন ফরেন মিনিস্টার বা minister of state for defence ছিল আজিজ আহমেদ বলে একজন ছিল। এই তিনজনের মধ্যে একটা মিটিং হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। মিটিং এর মেন এজেন্ডা ছিল যে একশো পঁচানব্বই জন প্রিজনার্স অফ ওয়ার, যেটা নাইনটি থ্রি থাউজেন্ড প্রিজনারের মধ্যে থেকে আলাদা ছিল যারা জেনোসাইডের মধ্যে ইনভলভ ছিল, সেই তাদের আইডেন্টিফাই করা হয়েছিল যে এই একশো পঁচানব্বই জন প্রিজনারকে ছাড়া হবে না, আর এদের ইন্টারন্যাশনাল রুল হিসেবে বাংলাদেশকে হ্যান্ড ওভার করা হবে, সেখানে এদের ট্রায়াল হবে। তা এই ধরনের বেশ কিছু আলোচনা এই দিল্লিতে হয়েছিল এই তিনজনের মধ্যে। তার একটা শেষ অধ্যায় ছিল যে পাকিস্তানের প্রাইম মিনিস্টার তখন জুলফিকার আলী ভুট্টো, সে প্রাইম মিনিস্টারকে বাংলাদেশে যেতে হবে আর বাংলাদেশে এসে তাকে পাবলিকলি অ্যাপোলজি করতে হবে যে জেনোসাইড ওখানে পাকিস্তান সেনাবাহিনী করেছিল, এত লক্ষ সেখানে গণহত্যা, এত লক্ষ সেখানে রেপ, সেখানে মার্ডার, সেখানে আগুন জ্বালানো, সেখানে ইন্টালেকচুয়ালদের ডিস্ট্রয় করা, এই সমস্ত যে জেনোসাইড অ্যাক্টিভিটিস হয়েছিল, সেই অ্যাক্টিভিটিস নিয়ে পাকিস্তানের প্রাইম মিনিস্টারকে বাংলাদেশে এসে পাকিস্তানের জনগণের কাছে পাবলিকলি ক্ষমা চাইতে হবে।
হুম হুম
সেটা এরা করেনি। যেটা এখন এই ইশাক দার বলছে যে ওটা সেটেল হয়ে গেছিল, it is a রং, মিথ্যেবাদী উনি। তারপর দু হাজার দুই সালে আমি আবার বলি, দু হাজার দুই সালে পারভেজ মোশাররফ, এটা আমার সামনে ঘটনা ঘটেছিল।
হুম
পারভেজ মোশাররফ তখন শুধু পাকিস্তানের সেনাপ্রধানই না, পাকিস্তানের প্রেসিডেন্ট। সে এসেছিল বেগম খালিদা জিয়ার সঙ্গে মিট করতে। বেগম খালেদা জিয়া ওদের ওল্ড ফ্রেন্ড, সে একটা লম্বা স্টোরি। তখন এই ব্যাপার নিয়ে অনেক আলোচনা হয়েছিল, কিন্তু পারভেজ মোশাররফও পাবলিকলি বাংলাদেশের জনগণের কাছে এই জেনোসাইডের জন্য ক্ষমা প্রার্থনা করেনি, বরং একটা গোলমোল করে যে এটা তো জুলফিকার আলী ভুট্টো, এটা ইয়াহিয়া খানের ওপরে বেস করে তাদের ওপরে অ্যাকশন, ইয়াহিয়া খান তো অলরেডি আউট হয়ে গেছে, এই সমস্ত গোলমাল করে ব্যাপারটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু পাবলিকলি যেটা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকার ডিমান্ড করেছিল, সেটা তারা চায়নি। তা এখন ইশাক দার কি করে বলছে যে ও তখনই তো সেটেল হয়ে গেছে, it is a wrong thing. তা এটা কিন্তু যেটা আমাদের চিন্তা করার বিষয় সেটা হচ্ছে ইউনূস সরকার একেবারে পাকিস্তানের সরকারের পদর তলে চলে গেল, যে সেই রকমই একটা মুভমেন্ট আমি দেখতে পাচ্ছি। যে ধরনের এগ্রিমেন্ট সাইন হয়েছে এই ইয়ের পরে, এই মিটিং এর পর, সেই এগ্রিমেন্ট গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এগ্রিমেন্ট।
হুম হুম
সেটা একটা টোটালি বাংলাদেশকে পাকিস্তানের দিকে ডাইভার্ট করছে।
হুম হুম
এত সময় নেই বলে আমি ওগুলো ডিটেল বলবো না, কিন্তু এই ডিটেলে পরে আমরা আলোচনা করতে পারি যে কি কি এগ্রিমেন্ট হলো, সেই এগ্রিমেন্ট গুলো কিভাবে বাংলাদেশকে একেবারে পাকিস্তানের দিকে টেনে নিয়ে গেল।
হুম হুম একেবারে
আর ভারতবর্ষ সেখানে কি করা উচিত, এগুলো নিয়ে পরবর্তীকালে তোমার সঙ্গে লম্বা চড়া আলোচনা করা যাবে।
বেশ, নিশ্চয় নিশ্চয়। ধন্যবাদ কর্নেল রায় আমাদের সাথে কথা বলার জন্য এবং সুন্দরভাবে বর্ণনা করে দেওয়ার জন্য।